হিন্দুদের ভিতরে এই গোত্রটা, এরা এমন সন্ত্রাসী, এমন জঙ্গিবাদী। এই ইসকন, এই ইসকনের কাজ হইতেছে মুসলমানদের ইমান কিভাবে হরণ করা যায়, বাংলাদেশ থেকে ইসলাম মিটিয়ে দেওয়া যায় কিভাবে। এই ইসকন এমন একটা চক্র, এমন একটা ই বের করছে, আপনারা খুব সতর্কভাবে কথাটা শোনেন। এদের মূল কাজ হইতেছে মুসলমানদের গর্ভে যাতে তাদের সন্তান জন্মগ্রহণ করে। জোরে কন নাউজুবিল্লাহ। কথা বুঝছেন? মুসলমানদের গর্ভে, মুসলমানের বাড়িতে যেন তাদের সন্তান আসে। কিভাবে আসবে? চাইলেই তো আসা সম্ভব না। এর জন্য এই ইসকন এরা এমন ফন্দি, এমন একটা সিদ্ধান্ত নিয়েছে যেইটা কল্পনার বাহিরে। মোবাইলে যত প্রকার মেসেঞ্জার, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, আরও বিভিন্ন মাধ্যমে তারা এরকম মুসলমান নারীদের সাথে, মুসলমান মেয়েদের সাথে এমনভাবে সম্পর্কে তারা জড়াইতেছে, এমনভাবে কথা বলতেছে যে আমি এরকম ধনী মানুষ, আমার এরকম টাকা আছে, পয়সা আছে, এরকম দুই চারটা বিল্ডিং আছে। এই সমস্ত কথা বলে বলে মুসলমান মেয়েদেরকে তারা প্রেমের ফাঁদে ফেলায়। জোরে কন নাউজুবিল্লাহ। মুসলমান মেয়েদেরকে তারা এরকম টাকা পয়সা, বাড়ি গাড়ি, এইগুলা লোভ লালসা দিয়ে এরকম তাদের প্রেমের ফাঁদে ফেলাইতেছে। এরপর এরা এমন কাজ করতেছে যে তুমি চলে আসো আমার এই জায়গায়, চলে আসো, আমি তোমাকে নিয়ে সংসার করব। এরকম অনেক প্রকার কথা দিয়ে এই মুসলমান মেয়েদেরকে ঘর থেকে তারা বের করে আনতেছে। আনার পর এরকম বলে অমুক জায়গায় আসো, অমুক জায়গায় থেকে একটা ছেলে তাকে এরকম নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর এমন একটা জায়গায় তারা তাদেরকে নিয়ে যায় যে ওই জায়গায় ইসকনের এরকম 8-10 জন, 15-20 জন এরকম ছেলে থাকার পর এই সমস্ত মেয়েদের সাথে এরকম যৌন চাহিদা খাটায়, এরকম তাদের সাথে পরকীয়া করে, এরকম তাদের ইজ্জত লুণ্ঠন করে। জোরে কন নাউজুবিল্লাহ। এইভাবে বিভিন্ন 5-10 জনের এইরকম তারা এইরকম খারাপ কাজে লিপ্ত হওয়ার পরে ওই জায়গা থেকে তারা চেষ্টা করতেছে এইভাবে মুসলমানদের ভিতরে যদি আমাদের এরকম সন্তান দিয়ে দিতে পারি, ওইটা কোনো দিন হালাল সন্তান হবে না, হারাম সন্তানই হবে। জোরে কন নাউজুবিল্লাহ।
তাহলে এই সন্ত্রাসী, এই জঙ্গি, এই ইসকনদেরকে বাংলাদেশ থেকে মিটায় দিতে হবে। এই জন্য আমাদেরকে খুব সতর্ক হতে হবে, খুবই সতর্ক হতে হবে। যাদের মেয়ে আছে, ছেলে আছে, তারা খুব এরকম সতর্ক করেন বাড়িতে যে তাদের মেয়েদেরকে যে এরকম চলতেছে, মোবাইলে প্রেম করলেই, প্রেমের কথা বললেই তোমরা প্রেমে পড়ে যাও না। তাদের টাকা পয়সা কিন্তু কিচ্ছু নাই। মোবাইলে যদি একজন একজনকে বলে যে আমি এরকম টাকা পয়সার মালিক, তাহলে বিশ্বাস করতে বাধ্য। বলবো যে তুমি আমার একটা বিল্ডিং দেখাও দেখি তোমার বিল্ডিং। একজনের বিল্ডিংয়ের সামনে যায় দাঁড়ায় আমি কথা বললাম এই বিল্ডিং আমার, বুঝতে পারবো? বিল্ডিং মনে করবো যে এটা বিল্ডিং বানারি, তাই না? এইরকমভাবে তারা মুসলমান মেয়েদেরকে ঘর থেকে বের করতেছে। এই জন্য আপনি আমি আপনার আমার ছেলে মেয়ে, নাতিন, এদেরকে সতর্ক করেন, বলেন যে মোবাইলের ভিতরে কোনো ছেলের সাথে প্রেম করিও না। এরা কিন্তু এরকমভাবে মেয়েদের ইজ্জত লুণ্ঠন করতেছে, খুব খারাপ কাজে তারা লিপ্ত হয়ে যাইতেছে। এই জন্য আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে, আর বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার পড়তে হবে।